আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে ফ্রি কাস্টমার একাউন্ট দিয়ে আপনারা ইনকাম করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপ্লিকেশনের মধ্যে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা যদি থ্রি ডট মেনুতে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কাস্টমার অ্যাকাউন্ট, অর্থাৎ এটা কোনো বিজনেস অ্যাকাউন্ট না। তো এই কাস্টমার অ্যাকাউন্ট আপনারা শুধুমাত্র ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিভাবে ইনকাম করতে পারেন, কি কি মাধ্যমে, সবগুলো বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এখন আমরা যে বিষয়টা আপনাকে দেখাবো, আপনারা সেলফ অ্যাপে আসার পর হোম পেজে এরকম অপশন দেখতে পাবেন। তো এখন নিচে যখন চলে আসবেন, নিচে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে বেশ কিছু সার্ভিস দেখতে পাচ্ছেন। তো আপনি একটা অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনি আমাদের এখান থেকে যে সার্ভিসগুলো নিতে পারবেন, এখান থেকে mobile recharge, drive package, reselling project থেকে আপনি নিজের জন্য আপনি রিসেলিং করে নিতে পারেন। হ্যাঁ, পাশাপাশি আরও এসটিজি পণ্য। তো আপনাকে আমি দেখাচ্ছি যে মোবাইল রিচার্জ থেকে আসলে কিভাবে আয় করতে হয়। তো সর্বপ্রথম আমরা মোবাইল রিচার্জে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটা হোম পেজ শো হবে। তো এখানে সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বারটা আপনাকে বসায় দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা বসায় দিলাম। তো এই জায়গায় আপনার টাকার পরিমাণ, সর্বনিম্ন টাকার পরিমাণ 20 টাকাও কিন্তু মোবাইল রিচার্জ করা যায়। তো আমি এখানে একটা পরিমাণ বসায় দিতেছি, আমি বসায় দিতেছি এক্সাম্পল 500 টাকা। এবং অপারেটর নির্বাচন করুন। তো এখানে আপনার সিম যে কোম্পানির, ওই কোম্পানির নাম্বারটাকে আপনি বসায় দিয়েছেন, তো সেক্ষেত্রে ওই কোম্পানিটা সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমার বাংলালিংক, তো বাংলালিংক সিলেক্ট করে নিলাম। এবং বাংলালিংক সিলেক্ট করার পর নিচে লেখা আছে প্রিপেইড, পোস্টপেইড। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সব ক্ষেত্রে প্রিপেইডটা সিলেক্ট করে নেবেন। তো এর পরবর্তীতে আমাদের পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা শুধুমাত্র সাধারণ একটা কাস্টমার, ঠিক আছে, শুধুমাত্র সাধারণ কাস্টমার হিসেবে যদি মোবাইল রিচার্জ করেন, তো এখান থেকে আপনার জন্য একটা ক্যাশব্যাক বরাদ্দ আছে, যেটা আপনি অন্যান্য কোনো অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করলে পাচ্ছেন না, যেটা সেলফ থেকে করলে আপনারা কি পাচ্ছেন। তো এইভাবে আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করার মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এবং এটা এখানে ক্লিক করে ধরে রাখলেই, এখানে চাপ দিয়ে ধরে রাখুন, এখানে ক্লিক করলেই আপনার মোবাইল রিচার্জটা সফল হয়ে যাবে যদি আপনার ভাউচার পয়েন্টে ব্যালেন্স থাকে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এবং আরও যদি বেশ কিছু সার্ভিস দেখায়, যেমন ড্রাইভ অফার, তো এখানে যদি আপনারা ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের জন্য বেশ কিছু ড্রাইভ ওপেন আছে। আশা করি বুঝতে পারছেন। এই ড্রাইভগুলো আপনারা নিতে পারবেন আপনাদের নিজ নিজ সুবিধার্থে আপনারা যে যেরকম প্যাকেজ ক্রয় করেন, অথবা আপনারা যদি এখান থেকে বিজনেস করেন, অর্থাৎ আপনারা যখন এই কাস্টমার অ্যাকাউন্টটাকে 2000 টাকা দিয়ে একটা প্রফেশনাল আর্নিং কোর্স চালু করলে আপনারা এখান থেকে বিজনেস করার সমস্ত ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তখন কিন্তু এখান থেকে আপনারা হিউজ পরিমাণ ক্যাশব্যাকগুলো পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাশব্যাকগুলো কিন্তু 0 0 টাকা দেখাচ্ছে, যে টাকাগুলো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ক্যাশব্যাক আছে বা এই অফারগুলোর দাম আরো কম, বাট কাস্টমার অ্যাকাউন্ট থেকে এরকম দেখাচ্ছে। যদি আপনার বিজনেস করেন তো সেক্ষেত্রে বিজনেসের প্রপার ওয়ে যখন পেয়ে যাবেন তখন আপনাদের দামটা অনেক গুণ কম থাকবে। তো যাই হোক, আশা করি আপনারা কাস্টমার অ্যাকাউন্ট থেকে কিভাবে ইনকাম করবেন তো আমি আপনাকে এই বিষয়টা দেখাচ্ছি আজকে। তো এখন আপনারা যদি এখানে যদি অনলাইন শপে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরও আপনারা বেশ কিছু পণ্য দেখতে পাবেন, নতুন পণ্য, বিশেষ পণ্য। তো এই পণ্যগুলো আপনারা যদি চান আপনারা নিজের প্রয়োজনে অথবা কাউকে আবার দিতেও পারবেন এখান থেকে ক্রয় করে। তো সেক্ষেত্রে আপনারা পণ্যগুলোর মধ্যে ক্লিক করে বিস্তারিত ক্লিক করে আপনারা পণ্যগুলো দেখতে পাবেন। তো এখান থেকে আবার দেখতে পাচ্ছেন আপনাদের জন্য পণ্যগুলো কিন্তু এক রেট ধরা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পাইকারি এবং খুচরার কোনো বিষয় না, এখানে শুধুমাত্র পুরোটাই খুচরা রেটে আপনাকে ক্রয় করতে হচ্ছে। তো আপনারা যদি এখানে বিজনেস করেন তো সেক্ষেত্রে আপনাদের জন্য এখানে দুইটা রেট থাকবে, একটা পাইকারি রেট, একটা খুচরা রেট। তো যাই হোক, আপনারা কাস্টমার অ্যাকাউন্ট থেকে যে সকল সুবিধাগুলো পাবেন ওগুলো আপনাকে আমি দেখাচ্ছি। তো এইভাবে আপনারা এখানে চাইলে আমাদের আরো অনেকগুলো প্রজেক্ট আছে, তো এই প্রজেক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো আজকে আপনাদের সামনে এতটুকুই, এবং আগামী ভিডিওতে আমরা দেখাবো যে বিজনেস অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব এবং বিজনেস অ্যাকাউন্টের সমস্ত সুবিধাগুলো কিভাবে আমরা উপভোগ করব। তো আজকের ভিডিওটা আর লং করতেছি না, আমরা এই পর্যন্ত আজকে সমাপ্ত করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।